রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি। আজকে গল্পের অষ্টম পর্ব। রেবতী আশ্বস্ত হয়ে চলে গেল। সোহিনী অধ্যাপকের মুখের দিকে চেয়ে রইল। চৌধুরী বললেন, জগতে বোকা অনেক রকম আছে, পুরুষ বোকা সকল বোকার সেরা। কিন্তু মনে রেখো, দায়িত্ব হাতে না পেলে দায়িত্বের যোগ্যতা জন্মায় না। এক জোড়া হাত পেয়েছে মানুষ, তাই সে হয়েছে মানুষ। এক জোড়া খুর ফেলেই তার সঙ্গে সঙ্গে মলবার যোগ্য লেজ আপনি গজিয়ে উঠত। তুমি কি রেবতীর হাতের বদলে খুর দেখতে পেয়েছো নাকি? না, আমার ভালো লাগছে না। মেয়ের হাতেই যারা মানুষ, কোনো কালে তাদের দুধে দাঁত ভাঙে না। কপাল আমার, আপনি থাকতে আমি আর কারোর কথা কেন ভাবতে গেলুম? খুশি হলুম শুনে। একটুখানি বুঝিয়ে দাও কি গুণ আছে আমার। লোভ নেই আপনার একটুও। এত বড় নিন্দের কথা, লোভের মতো জিনিসকে লোভ করি নে, খুবই করি। মুখের কথা কেড়ে নিয়ে তার দুই গালে দুটো চুমু দিয়ে সোহিনী সরে গেল। কোন খাতায় জমা হলো এটা সোহিনী? আপনার কাছে যে ঋণ পেয়েছি সে তো শোধ করতে পারিনি, তারই সুদ দিচ্ছি। প্রথম দিন পেয়েছি একটি, আজ পেলুম দুটি। কেবলই বেড়ে চলবে নাকি? বাড়বে বই কি, চক্রবৃদ্ধির নিয়মে। চৌধুরী বললেন, সোহিনী, তোমার স্বামী শ্রাদ্ধে শেষকালে আমাকে পুরুত বানিয়ে দিলে। সর্বনাশ, এ কি কম দায়িত্ব? যার অস্তিত্ব হাতড়িয়ে পাওয়া যায় না তাকে খুশি করা, এ তো বাঁধা দস্তুরের দান দক্ষিণে নয় যে। আপনিও তো বাঁধা দস্তুরের গুরু ঠাকুর নন। আপনি যা করবেন সেটাই হবে পদ্ধতি। দানের ব্যবস্থা তৈরি করে রেখেছেন তো? কদিন ধরে ওই কাজই করেছি, দোকান বাজার কম ঘুরিনি। দান সামগ্রী সাজানো হয়ে গেছে নিচের বড় ঘরটাতে। ইহলোকস্থিত আত্মা যারা এগুলো আত্মসাৎ করবে তারা পেট ভরে খুশি হবে, সন্দেহ নেই। চৌধুরীর সঙ্গে নিচে গিয়ে সোহিনী দেখলে সায়েন্স পড়ুয়া ছেলেদের জন্যে নানা যন্ত্র, নানা মডেল, নানা দামি বই, নানা মাইক্রোস্কোপের স্লাইডস, নানা বায়োলজির নমুনা। প্রত্যেক সামগ্রীর সঙ্গে নাম ও ঠিকানা লেখা কার্ড। আড়াইশো ছেলের জন্যে চেক লেখা হয়েছে এক বৎসরের বৃত্তি।
খরচের জন্য কিছুমাত্র সংকোচ করা হয়নি। বড় বড় ধনীদের শ্রাদ্ধে যে ব্রাহ্মণ বিদায় হয় তার চেয়ে এর ব্যয়ের প্রসর অনেক বেশি, অথচ বিশেষ করে চোখে পড়ে না এর সমারোহ। পুরুত বিদায়ের কি দক্ষিণা দিতে হবে সেটা তো আপনি ধরে দেননি। আমার দক্ষিণা তোমার খুশি, খুশির সঙ্গে সঙ্গে আপনার জন্যে রেখেছি এই ক্রোনোমিটার। জার্মানি থেকে স্বামী এটা কিনেছিলেন, বরাবর তার রিসার্চের কাজে লেগেছিল। চৌধুরী বললেন, যা মনে আসছে তার ভাষা নেই, বাজে কথা বলতে চাইনি। আমার পুরুতের কাজ সার্থক হলো। আর একটি লোক আছে, আজ তাকে ভুলতে পারিনি। সে আমাদের মানিকের বিধবা বউ। মানিক বলতে কাকে বোঝায়? সে ছিল ওর ল্যাবরেটরির হেড মিস্ত্রি। আশ্চর্য তার হাত ছিল, অত্যন্ত সূক্ষ্ম কাজে এক চুল তার নড়চড় হতো না। কলকবজার তত্ত্ব বুঝে নিতে তার বুদ্ধি ছিল অফুরন্ত। তাকে উনি অতি নিকট বন্ধুর মতো দেখতেন, গাড়ি করে নিয়ে যেতেন বড় বড় কারখানার কাজ দেখাতে। এদিকে সে ছিল মাতাল, ওর অ্যাসিস্ট্যান্টরা তাকে ছোট লোক বলে অবজ্ঞা করত। উনি বলতেন, ও যে গুণী, তার সে গুণ বানিয়ে তোলে তোলা যায় না, সে গুণ খুঁজে মিলবে না। ওর কাছে তার সম্মান পুরো মাত্রায় ছিল। এর থেকে বুঝবেন কেন যে উনি আমাকে শেষ পর্যন্ত এত মান দিয়েছিলেন। আমার মধ্যে যে মূল্য তিনি দেখেছিলেন তার তুলনায় দোষের ওজন ওর কাছে ছিল খুব সামান্য। যে জায়গায় আমার মতো কুড়িয়ে পাওয়া মেয়েকে তিনি অসম্ভব রকম বিশ্বাস করেছিলেন, সে জায়গায় সে বিশ্বাস আমি কোনো দিন একটুকু মাত্র নষ্ট করিনি, আজও মন প্রাণ দিয়ে রক্ষা করছি। এতটা তিনি আর কারোর কাছে পেতেন না। যেখানে আমি ছিলাম ছোট, সেখানে আমি তার চোখে পড়িনি। যেখানে আমি ছিলুম বড়, সেখানে তিনি আমাকে পুরো সম্মান দিয়েছেন। আমার মূল্য যদি তার চোখে না পড়তো, তাহলে আমি কোথায় তলিয়ে যেতুম বলুন তো? আমি খুব খারাপ, কিন্তু আমি নিজেই বলছি আমি খুব ভালো, নইলে তিনি আমাকে কখনো সহ্য করতে পারতেন না। দেখো সোহিনী, আমি অহংকার করে বলবো যে আমি প্রথম থেকেই জেনেছি তুমি খুব ভালো। সস্তা দরের ভালো হলে কলঙ্ক লাগলে দাগ উঠত না। যাকগে, আমাকে আর যে লোক যা মনে করুক না, তিনি আমাকে যা মান দিয়েছেন সে আজ পর্যন্ত টিকে আছে আর শেষ দিন পর্যন্ত থাকবে।
দেখো সোহিনী, তোমাকে যত দেখছি ততই জানছি তুমি সে জাতের সহজ মেয়ে মানুষ নও যারা স্বামীর নামটা শুনলেই গলে পড়ে। না, তা নই। আমি দেখেছি ওর মধ্যে শক্তি। প্রথম দিন থেকে জেনেছি উনি মানুষ। আমি শাস্ত্র মিলিয়ে পতিব্রতাগিরি করতে বসিনি। আমি যাক করেই বলেছি আমার মধ্যে যে রত্ন আছে সে একা ওরই কণ্ঠহারে দোলবার মতো, আর কারোর নয়। এমন সময় নীলা ঘরে এসে ঢুকে পড়ল। বললে, অধ্যাপক মশাই কিছু মনে করবেন না, মায়ের সঙ্গে কিছু কথা আছে। কিছু না মা, আমি এখন যাচ্ছি ল্যাবরেটরিতে, রেবতী কী রকম কাজ করছে দেখে আসি গে। নীলা বললে, কোনো ভয় নেই, কাজ ভালোই চলছে। আমি এক একদিন জানলার বাইরে থেকে দেখেছি উনি মাথা গুঁজে লিখছেন, নোট নিচ্ছেন, কলম কামড়ে ধরে ভাবছেন। আমার প্রবেশ নিষেধ, পাছে স্যার আইজ্যাক গ্র্যাভিটেশনে যায় নড়ে। সেদিন মা কাকে বলছিলেন উনি ম্যাগনেটিজম নিয়ে কাজ করছেন, তাই পাশ দিয়ে কেউ গেলেই কাঁটা নড়ে যায়, বিশেষত মেয়েরা। চৌধুরী হো হো করে হেসে উঠলেন, বললেন, মা ল্যাবরেটরির ভিতরেই আছে, ম্যাগনেটিজম নিয়ে কাজ চলছে। কাঁটা যারা নড়িয়ে দেন তাদের ভয় করতেই হয়, দিকভ্রম ঘটায় যে। তবে চললুম। নীলা মাকে বললে, আমাকে আর কতদিন তোমার আঁচলের গাঁট দিয়ে বেঁধে রাখবে? পেরে উঠবে না, কেবল দুঃখ পাবে। তুই কি করতে চাস বল? নীলা বললে, তুমি তো জানোই মেয়েদের জন্যে একটা হায়ার স্টাডি মুভমেন্ট খোলা হয়েছে, তুমি তাতে অনেক টাকা দিয়েছ, সেখানে আমাকে কেন কাজে লাগাও না? আমার ভয় আছে পাছে তুই ঠিক মতো না চলিস। সব চলাই বন্ধ করে দেওয়াই কি ঠিক চলার রাস্তা? তা নয়, তা তো জানি, সেই তো আমার ভাবনা। তুমি না ভেবে একবার আমাকে ভাবতে দাও না, সে তো দিতেই হবে। আমি তো এখন খুকি নই। তুমি ভাবছ সেই সব পাবলিক জায়গায় নানা লোকের যাওয়া আসা আছে, সেটা একটা বিপদ। জগৎ সংসারে লোক চলাচল তো বন্ধ হবে না তোমার খাতিরে। আর তাদের সঙ্গে আমার জানাশুনো একেবারেই ঠেকিয়ে রাখবে যে, সে আইন তো তোমার হাতে নেই। জানি, সব জানি। ভয় করে, ভয়ের কারণ ঠেকিয়ে রাখতে পারবো না। তাহলে তুই ওদের হায়ার স্টাডি সার্কেলে ভর্তি হতে চাস? হ্যাঁ চাই। আচ্ছা তাই হবে। সেখানকার পুরুষ অধ্যাপকদের একে একে দিবি জাহান্নামে, সে জানি। কেবল একটি কথা দিতে হবে আমাকে, কোনো মতেই তুই রেবতীর কাছে ঘেঁষতে পাবি নে।
আর কোনো ছুতোতেই ঢুকবি নে তার ল্যাবরেটরিতে। মা, তুমি আমাকে কি মনে করো ভেবে পাইনে। কাছে ঘেঁষতে যাব তোমার ওই খুদে স্যার আইজ্যাক নিউটনের? এমন রুচি আমার, মরে গেলেও না। সংকোচ বোধ করলে রেবতী শরীরটাকে নিয়ে যেরকম আঁকুবাঁকু করে তারই নকল করে নীলা বললে, ওই স্টাইলের পুরুষকে নিয়ে আমার চলবে না। যেসব মেয়েরা ভালোবেসে বুড়ো খোকাদের মানুষ করতে ওকে জিয়ে রেখে দেওয়া ভালো তাদেরই জন্য। ও মারবার যোগ্য শিকারই নয়। একটু বেশি বাড়িয়ে কথা বলছিস নীলা, তাই ভয় হচ্ছে ওটা ঠিক তোর মনের কথা নয়। তা হোক, ওর সম্বন্ধে তোর মনের ভাব যাই হোক, ওকে যদি মাটি করতে চাস তাহলে সে তোর পক্ষে ভালো হবে না। কখন তোমার কি মর্জি কিছুই বুঝতে পারিনে মা। ওর সঙ্গে আমার বিয়ে দেবার জন্যে তুমি আমাকে সাজিয়ে পুতুল গড়ে তুলেছিলে, সে কি আমি বুঝতে পারিনে? সেই জন্যেই কি তুমি আমাকে ওর বেশি কাছে আনাগোনা করতে বারণ করছো? পাছে চেনাশুনোর ঘেঁষ লেগে পালিশ নষ্ট হয়ে যায়। দেখ নীলা, আমি তোকে বলে দিচ্ছি, তোর সঙ্গে ওর বিয়ে কিছুতেই হতে পারবে না। তাহলে আমি যদি মতিগড়ের রাজকুমারকে বিয়ে করি? ইচ্ছে হয়তো করিস, সুবিধে আছে, তার তিনটে বিয়ে, আমার দায় অনেকটা হালকা হবে। আর সে মদ খেয়ে ঢলাঢলি করে নাইট ক্লাবে, তখন আমি অনেকটা ছুটি পাবো। আচ্ছা বেশ, সেই ভালো। রেবতীর সঙ্গে তোর বিয়ে হতে দেব না। কেন? তোমার স্যার আইজাক নিউটনের বুদ্ধি আমি ঘুলিয়ে দেব মনে করো? সে তর্ক থাক, যা বললুম তা মনে রাখিস। উনি নিজেই যদি হ্যাংলাপনা করেন তাহলে এ পাড়া তাকে ছাড়তে হবে। তোর অন্নে তাকে মানুষ করিস, তোর বাপের তহবিল থেকে এক কড়িও সে পাবে না। সর্বনাশ! তাহলে নমস্কার স্যার আইজ্যাক নিউটন। সেদিনকার পালা সংক্ষেপে এই পর্যন্ত। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই নবম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।